এক দশক আগে নারীদের জন্য রেস্তোরাঁয় কাজ করার অনুমতি দেয় মধ্যপ্রাচ্যের অতি রক্ষণশীল দেশ সৌদি আরব। মূলত দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্ষমতা গ্রহণ করার পর থেকেই পশ্চিমা ধাঁচে গড়ে তুলতে থাকেন সৌদিকে। তারই ধারাবাহিকতায় এমন পদক্ষেপ নেয় রিয়াদ প্রশাসন। সম্প্রতি রেস্টুরেন্টে কাজ করা নারী কর্মীদের জন্য বেশ কিছু কাজ নিষিদ্ধ করেছে সৌদি আরব। নারী কর্মীদের জন্য দেয়া নতুন নির্দেশনা অনুসারে রেস্তোরাঁ ও খাবারের দোকানগুলোতে নারী কর্মীরা নকল নখ, চোখের পাপড়ি এবং নেইল পলিশ ব্যবহার করতে পারবেন না। খাদ্যে বিষক্রিয়া ঠেকাতে সতর্কতামূলক পদক্ষেপের অংশ হিসেবে এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার গালফ নিউজের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, গহনা, কানের দুল বা হাতঘড়ি সহ যেসব অলংকার ঢিলেঢালাভাবে পরা হয় সেগুলোও রেস্তোরাঁ এবং খাবারের দোকানে নিষিদ্ধ করা হয়েছে। কেননা এগুলোয় ব্যাকটেরিয়া ও ময়লা জমে থাকতে পারে, যার ফলে এসব অলংকার খাদ্যে বিষক্রিয়া সৃষ্টির উৎস হতে পারে। তবে কান ছিদ্র করে পরা গোলাকৃতির দুল এবং খোদাই করা নয় এমন ধরনের আংটি পরতে কোনো অসুবিধা নেই। সৌদি আরব রেস্তোরাঁ ও খাবার সরবরাহকারী দোকানে বিশেষত খাদ্য প্রক্রিয়াকরণের স্থানগুলোতে পরিচ্ছন্নতার সর্বোচ্চ মান বজায় রাখতে নারী কর্মীদের জন্য এ নির্দেশনা বাধ্যতামূলক করেছে। খাদ্যে বিষক্রিয়ার সম্ভাব্য ঝুঁকি ও স্বাস্থ্য সুরক্ষার জন্য এমন নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়। মন্ত্রণালয় আরও জানিয়েছে, খাবার তৈরি ও পরিবেশনে জড়িত কর্মীদের আরও কিছু অভ্যাস থেকে বিরত থাকতে বলা হয়েছে। এগুলো হলো ধূমপান, খাবার খাওয়া, হাঁচি দেয়া এবং দস্তানা না পরে রান্নার আগে খাবার স্পর্শ করা। সৌদি সংবাদ মাধ্যম আকবর টোয়েন্টি ফোর জানিয়েছে, সৌদি আরবের পৌর, গ্রাম বিষয়ক ও আবাসন মন্ত্রণালয় মাংস ও দুগ্ধজাত খাদ্যপণ্যের কাছে সুগন্ধি এবং আফটারশেভ জাতীয় দ্রব্য ব্যবহারও নিষিদ্ধ করেছে। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি রেস্তোরাঁয় বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পঁচাত্তর জন হাসপাতালে ভর্তি হন। এরপর সেখানে একজন মারা যান। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ওই পঁচাত্তর জনের মধ্যে ঊনসত্তর জন সৌদি আরবের নাগরিক ও অন্যরা বিদেশি ছিলেন। এরপরই নারী কর্মীদের সাজসজ্জা বিষয়ক কঠোর নির্দেশনা জারি করে সৌদি প্রশাসন। এহসান আবদুল্লাহ, Kalbela ডেস্ক।